এই সিজনে এই রকম একটা রেসিপি তৈরি করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, সবাই কিন্তু তৈরি করতে পারবে। বাড়িতে থাকা উপকরণ দিয়েই কিন্তু হয়ে যায়। তো খুব সহজ রেসিপি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। তাছাড়া দেখুন রেসিপিটা দেখতে কতটা না সুন্দর হয়েছে, তো খেতে কিন্তু এর থেকে অনেক বেশি ভালো হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো এই বছর আম দিয়ে আপনারা কতগুলো রেসিপি বানিয়েছেন সেটা কি বলতে পারবেন? হয়তো অনেকগুলো বানিয়েছেন, কিন্তু আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু একদমই নতুন, একদমই আলাদা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাছাড়া আজকের এই রেসিপিটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জিভে কিন্তু জল আসবেই। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবেই আমার পাশে থাকবেন। আর তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শুভ্র শান্তি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো কিভাবে ডিম ছাড়া আম দিয়ে কেক বানাতে হয় ওই রেসিপিটা আমার চ্যানেলে রয়েছে, ওটা কিন্তু দেখে নিতে পারেন, ওটা আশা করি আপনাদের ভালো লাগবে। তাছাড়া কেকটা কিন্তু খুব ভালোভাবে ফুলেছে আর স্পঞ্জিও হয়েছে, তো ওই রেসিপিটা দেখে নিতে পারেন। তাহলে চলুন আজকে রেসিপিটা বানিয়ে ফেলি।
তো আজকে আমি বানাচ্ছি আম দিয়ে মালপোয়া। তো রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়, ভীষণই লোভনীয় হয়। তো সেই জন্য লাগবে আমার আম। আমি একটা বড় মাপের আম নিয়েছি, তো এই আমটা হলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনারা যেভাবে পারবেন সেভাবে এই আমের কাতটাকে নিয়ে নেবেন। তো এইভাবে আমি কাজটা করে নিচ্ছি যাতে করে আমার সুবিধা হয় এই আমটাকে বের করতে। তো এইভাবে আমি আমটাকে বের করে নিচ্ছি। তো এখানে আমি এক কাপের মতো মোটামুটি আমটাকে বের করে নেব। তো আমটাকে কিনে নেওয়ার সময় দেখে নিতে হবে যে আমটা ঠিকঠাক পেকেছে কিনা বা কালারটা ভালো কিনা, তো এটা কিন্তু দেখতেই হবে। তাছাড়া এর স্বাদটা কেমন, মিষ্টি না টক, তো মিষ্টি হলে ভীষণই ভালো, তো সেদিকে একটু খেয়াল করতে হবে। তো এইভাবে মোটামুটি দেখুন আমি এক কাপের মতো আম নিয়েছি। আর কালারটা যত ভালো হবে তত কিন্তু এই যে মিষ্টিটার কালার ভীষণই ভালো হবে, তো সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে, তো কালারটা যেন ভালো হয়। আর এখানে আমি কি করেছি, একটু এলাচের বীজ নিয়েছি আর একটু মৌরি নিয়েছি ওই এক চামচের মতো। তো আমি এলাচটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, সেই এলাচের বীজটা নিয়েছি আর মৌরিটাকেও হালকা করে ভেজে নিয়েছিলাম। তো নিয়ে সব কিছুকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এর থেকে বেশি আমটা নিতে পারেন, তো আমি এই পরিমাণ নিয়েছি। তো আজকে আমি বানাবো আটা দিয়ে, সেই জন্য এক কাপের মতো আটা নিয়েছি, ওই গমের আটা। তারপর নিয়েছি সুজি বা চাল গুঁড়ো হলেই হবে। তো এখানে আমি 4-5 চামচের মতো চাল গুঁড়ি বা সুজিটা নিচ্ছি। তো এখানে বলতে পারেন ওই কাপেরই হাফ কাপ। তো বুঝে শুনে কাজটা করে নিতে হবে। এক কাপের মতো আটা নিয়েছি, হাফ কাপের মতো সুজিটা বা চাল গুঁড়ো নিতে হবে।
তো আমি পরিমাণ মতো লবণটা দিয়েছি। তো না দিতে চাইলে না দেবেন, দিলে কিন্তু ভালো লাগবে যেহেতু আম রয়েছে। আর এখানে আমি দিচ্ছি 2-3 চামচের মতো দুধের সর। তো এটা দিলে কিন্তু এই রেসিপিতে আলাদা একটা কী বলবো স্বাদ চলে আসে। তো থাকলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তাহলে একটু গুঁড়ো দুধ দিতে পারেন, ওই 2-3 চামচের মতো। তো এখানে আমি 1 কাপের মতো দুধ নিয়েছি, নিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সুজি আছে বা চাল গুঁড়ো আছে, ওটা কিন্তু দুধটাকে টানবেই। তো পুরোপুরি আমি 1 কাপ কিন্তু দুধ এখন পর্যন্ত দিয়ে দিলাম। তো দিয়ে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরেই আমার মনে হলো আর একটু দুধ লাগবে, সেজন্য আমি কি করেছি আরও হাফ কাপের বা একটু বেশি দুধ নিয়েছি, নেওয়ার পর ওটা দিচ্ছি। তো তাও দেখুন অনেকটাই ঠিক রয়েছে। তো মোটামুটি পুরো দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কাজটা করে নিচ্ছি। তো এটা কিন্তু অনেকটাই ঠিক রয়েছে, আর একটু পাতলা করে করে নিতে হবে। তো আমার কাছে আর দুধ ছিল না, সে কারণে আমি কি করেছি, ওই যে কাপটা ছিল ওটাকে ধুয়েছি, আর যে পাত্রের মধ্যে দুধটাকে গরম করে নিয়েছিলাম ওটাকে ধুয়ে একটু জল নিয়েছি। তো বলতে পারেন এখানে মোটামুটি 2 কাপের মতো দুধ লেগে যাবে। তো এটা কিন্তু মাথায় রাখবেন। তো সব কিছুই আশা করি বলে দিয়েছি, আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা কিছুই হবে না। তাছাড়া এটাকে আমি একটু রেস্টে রেখে দেবো, সে কারণে কিন্তু একটু ঘন হয়ে যাবে। তো এইভাবে কাজটাকে কিন্তু করে নিতে হবে। তো এই সময় কিন্তু আমি কোনো রকম চিনি বা কিছুই দিচ্ছি না। আপনারা চাইলে 1-2 চামচের মতো চিনি দিতে পারেন, কিন্তু না দিলেও কিছু না। তো পরে অনেকটা কাজ রয়েছে, তো ওটা দেখতে থাকুন, আশা করি সব কিছু বুঝে যাবেন। তো এইভাবে ঢেকে মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দিলে ভীষণই ভালো, কিন্তু আমি এখানে সময় পাইনি, মোটামুটি 15 মিনিটের জন্য রেখে দিয়েছি। তো এখানে আমি 2 কাপের মতো চিনি নিয়েছি আর 2 কাপের মতো জল নিয়েছি। তো যখনই আমি যে কোনো মিষ্টির জন্য শিরাটা বানাই, আমি ঠিক এই মাপটাই রাখি, 2 কাপ চিনি 2 কাপ জল। তো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটু ফ্লেভারের জন্য দিচ্ছি এলাচ। তো এলাচটাকে থেতো করেই আমি দিচ্ছি। তারপর একটু কেশর দিচ্ছি, এটা থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না। তো এটা দিলে কি হয়, কালারটা ভালোভাবে আসে, তো সেই জন্যই দিয়েছি। তো কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে। একটু চ্যাটচ্যাটে হলেই হবে, ওই তেল বা মধুর মতো, তো বেশি কিছু না হলেও হবে। তো এখানে 1 তার বা 2 তার কিছুই করতে হবে না, শুধুমাত্র চ্যাটচ্যাটে হলেই হবে। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন, আর যদি না বুঝতে পারেন সেটা কমেন্টে জানাবেন, তাহলে আমি ওখানেই বলে দেব। তো দেখুন, তো মোটামুটি 3-4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি, নেওয়ার পর বন্ধ করে দিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, কারণ ওই কড়াইতেই আমি এই রান্নাটা করব। তো নিয়ে এটাকে ঢেকে আমি রেখে দেবো। তো এটা গরম থাকলেই ভালো, সেজন্য আমি ঢেকে রেখে দিচ্ছি। তো এই দিকে দেখুন ব্যাটারটা মোটামুটি 15 মিনিট হয়ে গিয়েছে। তো আর একটু সময় ধরে রেখে দিলে কিন্তু ভীষণই ভালো হতো, তো আমার কাছে সময়টা ছিল না, সেজন্য আমি 15 মিনিট রেখেছিলাম। তো দেখুন একটু ঘন হয়ে গিয়েছে, তো ঠিকই আছে, এটা হলেই হবে। তো এইভাবে কাজটা করে নিতে হবে। তো এইদিকে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গিয়েছে। তো তেলটা যেন ভীষণই গরম থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো তারপর ব্যাটারটাকে এইভাবে দিয়ে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম বা লো করে দিতে হবে। তো মিডিয়াম করে দিলেই ভালো। তো এইভাবে মোটামুটি কাজটাকে করে নিতে হবে। তো প্রথম দিয়েছি তো এইভাবে একটু লেগে যাচ্ছে নিচে, তো কোনো অসুবিধা নেই, ওটা কিন্তু পরে পরে আরও ভালোভাবে তৈরি হয়ে যাবে, কারণ ব্যাটারটা একটু সময় পাবে। তো ওটা প্রথমের দিকে তৈরি করছি বলে এইভাবে দেখতে লাগছে। তাও দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে সহজেই কিন্তু তৈরি করা যায় এই মালপোয়া। আর অন্যান্য সব মালপোয়ার থেকেও কিন্তু এই আম দিয়ে মালপোয়া ভীষণই স্বাদের হয়, তো একবার হলেও বানাবেন। তো দেখুন এগুলো ভেজে নিয়েছি। তো আরও কিছু মালপোয়া আমি ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি কী করতে হবে। আমটার যত ভালো কালারটা হবে ততই কিন্তু এই রেসিপিটা দেখতে ভালো হবে। তো আমি যে আমটা নিয়েছিলাম এই আমটা কিন্তু ভীষণই ভালো, কালারটা ভীষণই ভালো ছিল, যে কারণে কিন্তু এই মিষ্টিগুলো খুব ভালোভাবে তৈরি হচ্ছে, কালারটা খুব ভালোভাবে আসছে। তো এইভাবে কিন্তু আমটাকে নিতে হবে। আর দেখুন এইভাবে তেলটাকে খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছিলাম, তারপর কিন্তু মিডিয়াম করে দিয়েছি। তো এইভাবে কাজটা করে নিলে দেখবেন যে আপনা আপনি এই পিঠেগুলো বা মিষ্টিগুলো ভেসে উঠবে, নিচে আর লেগে যাবে না। তো এইভাবে কাজটা করে নেওয়া যায়। তো পরে পরে দেখুন এই মালপোয়াগুলো খুব ভালোভাবে তৈরি করে নেওয়া যাচ্ছে, খুব সুন্দরভাবে দেখুন। তো এখানে আমি কোনো রকম সোডা বা কিছুই ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু সোডা দিতে পারেন। তো আমার মনে হয় সোডার কোনো প্রয়োজন নেই। তো এমনিতেই এই মিষ্টিগুলো খুব সহজেই তৈরি করা যায় আর সুন্দরভাবেও। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হচ্ছে। তো এইভাবে কিন্তু তৈরি করে নেওয়া যায়। ব্যাটারটাকে তৈরি করে ওই কিছুটা সময় ধরে কিন্তু রেখে দিতে হবে, মোটামুটি বলতে পারেন আধ ঘন্টা বা তার একটু বেশি সময় দিলে ভীষণই ভালো হয়। তো এখানে আমি সময় পাইনি, মোটামুটি 15 মিনিট ধরে রেখেছিলাম। তো ব্যাটারটাকে যতটা সময় ধরে রাখবেন এই মালপোয়াগুলো ততটাই ভালো হবে। তো সেদিকে একটু খেয়াল করবেন। আর হ্যাঁ, খুব ভালোভাবে কিন্তু মাখাতে হবে। আমি কিন্তু সময় নিয়ে মাখিয়েছি, যে কারণে কিন্তু এইভাবে ফুলে উঠছে বা সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো অবশ্যই ভালোভাবে মাখিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। তো যে কটা ভেজেছি ওটাকে আমি কি করব, আমি ওই শিরার মধ্যে দিয়ে দেব। তো এইভাবে দিয়ে দিলে খুব নরমভাবে তৈরি হবে জিনিসটা, তো আপনারা দেখতে পাবেন। এই মুহূর্তে মালপোয়াগুলো গরম রয়েছে, সিরাপটাও গরম রয়েছে। তো এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করে নিতে হয়, নাহলে কিন্তু সময়টা অনেকটাই লেগে যায়। তো ওইগুলো দিয়ে আমি আবার ঢেকে রেখে দিয়েছি। তো এইগুলোকে 1 মিনিট রেখে দিলেও হবে। তো একটু যদি শক্ত করে ভাজা হয়ে যায় তখন কিন্তু 2-3 মিনিট বা 5 মিনিট রেখে দিলেই হবে। তো এইদিকে দেখুন এগুলো ভেজে নিয়েছি। তো পরে পরে দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো যত সময় যাবে তত কিন্তু ভালোভাবে তৈরি হবে। তো এইদিকে একটু খেয়াল করবেন, ওই ব্যাটারটাকে বানিয়ে রেখে দেবেন, রেস্টে একটু সময় ধরে রেখে দিলে কিন্তু ভালোভাবে তৈরি হবে। আমি প্রথম থেকে যে মালপোয়াগুলো সিরাপের মধ্যে রেখেছিলাম, তো এইগুলো মোটামুটি 2 মিনিটের মতো হয়ে গিয়েছে, তাই আমি তুলে নিচ্ছি। আর এইগুলো কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে। আর যদি শক্ত করে ভাজতাম তখন কিন্তু ওই 5 মিনিটের জন্য বা 4 মিনিটের জন্য রেখে দিলেই হতো। তো এইগুলো আমি আবার দিয়ে দিচ্ছি যেগুলো নতুনভাবে ভেজেছি। তো এইভাবে দিয়ে মোটামুটি আমি ওই 2 বা 3 মিনিটের জন্য রেখে দেবো। তো দেখে কাজটা করে নিতে হবে কিভাবে রয়েছে, শক্ত বা নরম, তো বুঝে শুনে কাজটা করে নিতে হবে। তো এইগুলো দেখুন বেশি আরও নরম হয়েছে, এইগুলো আমি 3 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এইভাবে কাজটা করে নিতে হবে। দেখুন তো কতটা কি বলবো সিরাপটাকে টেনেছে, বেশ ফুলেছে, নরম হয়েছে, দেখতে একদম লোভনীয় হয়েছে। তো দেখিয়ে দেবো কতটা লোভনীয় হয়েছে।
দেখে আশা করি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বা কতটা লোভনীয় হয়েছে। তো এতটাই কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো একটা কথা মাথায় রাখবেন যে মালপোয়াগুলো যখন ওই সিরাপের মধ্যে রাখবেন তখন এই সিরাপটা কতটা গরম রয়েছে ওটা দেখে নেবেন। যদি ঠান্ডা হয়ে যায় তখন কি করবেন, আরেকবার গরম করে নেবেন। তাহলে কিন্তু এই কাজটা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। আম দিয়ে মালপোয়া আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো আশা করব আপনারা আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন যদি কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমের অনেক রেসিপি আমি আনতে চলেছি, তো এইগুলো দেখে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে আর নিচে কমেন্ট করে জানাতে হবে। যদি কোনো রকম রেসিপি দেখতে চান ওইগুলো কিন্তু জানালে আমি পরে বানিয়ে আপনাদের দেখিয়ে দেবো, খুব সহজ করেই দেখিয়ে দেবো। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো নিচে একটা কমেন্ট অবশ্যই করবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তো দেখুন কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আর খেতে বিশ্বাস করুন খুবই সুন্দর হয়েছে। তো একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত আপনারা যারা এই ভিডিওটি দেখে ফেলেছেন আপনাদেরকে আমি একটি প্রশ্ন করছি। তো এই রেসিপিতে আমি কত কাপ চিনি ব্যবহার করেছি সেটা যদি বলতে পারেন আমার ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন আমি কত কাপ চিনি ব্যবহার করেছি। তো এরকম একটা প্রশ্ন করেছি বলে কিছুই ভাববেন না, সব কিছুকে মজার ছলে নেবেন। তো একজনও যদি আমাকে কমেন্ট করে জানান তো আমার ভীষণই ভালো লাগবে, তো অবশ্যই জানাবেন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দেবেন আর নিচে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এইভাবে আমার পাশে থাকবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।